হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে চলে আসলাম আমি এক অসহায় আপুর সাথে কথা বলার জন্য, জানবো তার জীবনের কিছু গল্প। চলুন কথা বলি তার সঙ্গে। আসসালামু আলাইকুম আপু, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। মিম আক্তার,
মিম আক্তার। আপনার দেশের বাড়ি কোথায়?
পাবনা।
পাবনাতে। আসলে এই যে ইউটিউবের সামনে আসছেন, দেশ বিদেশ থেকে বিভিন্ন মানুষই আপনার এই ভিডিওটা দেখবে, কি বলতে আসছেন?
আসছি ভাইয়া, অনেক কষ্ট করে তো আসছি। কষ্ট না থাকলে কি আর প্রতিবেদনের সামনে আসে কেউ?
আচ্ছা আচ্ছা, কষ্ট করে আসছেন। কেন আপনি কোনো কাজ করেন না?
মানুষের বাড়ি কাজ করি ভাই, তাতে তো আর হয় না। জীবন সঙ্গী তো একটা দরকার আছে। একটা জীবন সঙ্গীর জন্য আসছি প্রতিবেদনের সামনে। ছোট একটা বাচ্চা আছে, একটা বয়স্ক মা আছে, মাটা অসুস্থ। বাচ্চাটা রেখে কাজেও যাইতে পারি না। আর যখন কাজ করি তখন চলতে পারি, যখন কাজ না করি তখন চলতে পারি না।
বাচ্চা আছে মানে আপনার আপনার নিজের বাচ্চা?
হ্যাঁ, বাচ্চা তো নিজেরই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, বিয়ে শাদী হয়েছিল, আপনার স্বামী কি করে?
স্বামী তো চলে গেছে ভাই, ডিভোর্স হয়ে গেছে।
ও, এখন ডিভোর্স হয়ে গেছে।
জি।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটাকে নিয়ে অনেক অসহায় হয়ে বাধ্য হয়ে ইউটিউবের সামনে আসছেন। তো এখন কি বিয়ে শাদী বসার ইচ্ছা আছে?
জি। যদি ভালো একটা মানুষ পাই, আর যদি সেরকম কেউ না দাঁড়ায়, যদি অসহায় ছোট বোন মনে করে, মেয়ে মনে করে, ভাস্তি মনে করে, ভাগ্নি মনে করে একটা সেলাই মেশিন দান করতো, দশের লাঠি একের বোঝা। অল্প অল্প করে যদি কেউ আমার হেল্প করতো, তা আমি একটা মেশিন কিনে বাসায় কাজ করতাম। মানুষের বাসায় কাজ করতে ভালো লাগে না, কেউ খারাপ নজরে দেখে, কেউ বড় কথা বলে, নিজেকে খুব ছোট লাগে। কারণ আমি তো কাজ জানি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আপনি তো দেখতে শুনতে অনেক সুন্দর। কেন বিয়ে শাদী বসার ইচ্ছা আছে কেন এখন এখন পর্যন্ত আপনি কোনো মনের মানুষ পান নাই?
মনের মানুষ পাই নাই ভাই, এর আগে প্রতিবেদন করছিলাম, এটা সেটা বলে। এখন বললাম যে ভাগ্যের উপর ছাড়িয়ে দিলাম, আরেকবার করে দেখি। একবার দুইবার আল্লাহ বলছে, দশ বারের মাথায় একজন আল্লাহ দিতেও পারে। এখন একটা ভালো একটা সেরকম একটা মানুষ চাই, বয়স্ক একটা মানুষ চাই। তার কিছু লাগবে না, সে দুই বেলা দুই মুঠো আমাকে খাওয়াবে পড়াবে, সম্মানের সাথে ঘরে রাখবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবে, সেটাই আমার আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, কারণ এই ভিডিওটা বিভিন্ন মানুষই দেখবে, দেখার পরে কেউ না কেউ আপনার পাশে অবশ্যই দাঁড়াবে।
হুম।
হয়তো কেউ টাকা পয়সা দিয়ে সহযোগিতা করলো, হয়তো কেউ বা আপনাকে বিয়েও করতে চাইলো। তো টাকা পয়সা নেওয়ার পরে এমনও মানুষ আছে তারা ফোন বন্ধ করে রাখে। আপনি কি আবার ফোন বন্ধ করে রাখবেন?
না না, আমি বন্ধ করব তখনই যে একজন পুরোপুরি দায়িত্ব নিয়ে আমার পাশে দাঁড়াবে, সেই তো সিমটা বন্ধ করে দিবে। আমি আমার তো আর বন্ধ করতে হবে না।
ও আচ্ছা আচ্ছা, আপনি মনের মানুষ পাইলে শুধু একজনের সঙ্গেই কথা বলবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, কেউ যদি আপনার সাথে এখন বর্তমান থাকেন কোথায়?
আমি থাকি ঢাকা গাবতলীতে।
আচ্ছা, পড়াশোনা জানেন?
হ্যাঁ, আমি ক্লাস সিক্স পর্যন্ত পড়ালেখা করছি।
আচ্ছা আচ্ছা, তা পড়াশোনা জানেন, মাশাআল্লাহ। আপনার সঙ্গে যদি কেউ সরাসরি এসে যোগাযোগ করতে চায়, কোথায় আসলে পাবে?
আমি এখন গাবতলীতে থাকি, কারণ ভাড়া থাকি তো ভাই। এখন সব সময় তো কোথাও মনে করেন ভাড়া বেশি, কোথাও যেখানে একটু কম পাই সেখানে যাই। এখন যার সাথে সম্পর্ক হবে, আমি যেখানে থাকবো সেখানে ঠিকানা দিলে এসে সরাসরি আমি বিয়ে করব।
ও আচ্ছা, এখানে আর যারা সরাসরি না আসতে পারবে, আপনার সঙ্গে যদি কথা বলতে চায় কিভাবে যোগাযোগ করবে?
আমার একটা বাটাম সেট আছে, সেটা।
পাটাম সেট।
জি।
আচ্ছা আচ্ছা, নাম্বারটা কি মুখস্থ আছে?
হ্যাঁ, মুখস্থ আছে।
সুপ্রিয় দর্শক, এই আপুটির কথা আপনি শুনতেই পারলেন, উনি অনেক কষ্ট করে বাধ্য হয়ে আজকে ইউটিউবের সামনে আসছে। এই আপুটির সঙ্গে যদি কেউ সরাসরি যোগাযোগ করতে চান, ওনার ওনার ফোন নাম্বার আছে, ওনার সঙ্গে কথা বললে আপনারা ওনার এখানে আসতে পারবেন। তো যারা যারা আপনার সঙ্গে সরাসরি না আসতে পারবে তাদের উদ্দেশ্যে আপনি ফোন নাম্বারটা বলে দেন।
Zero one double eight two seven four zero three zero seven.
Zero one double eight two seven four zero three zero seven. আরেকবার বলে দাও।
Zero one double eight two seven four zero three zero seven. ভাই আমি নাম্বারটা দিলাম, সবাই মনে করেন মা বোন সবারই আছে, একটা ভালো উদ্দেশ্য নিয়ে কল দিবেন, কোনো বাজে মন্তব্য নিয়ে কল দিবেন না, কারণ আমি আজে বাজে মেয়ে না। আমি একটা ভালো একটা মানুষ চাই, সে আমাকে ভালো নজরে দেখবে, ভালোভাবে আমাকে রাখবে, সেরকম একটা মানুষই আমার দরকার। আমাকে কেউ আলতু ফালতু মানুষ ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না।
তো বন্ধুরা শুনতেই পারলেন এই আপুটির কথা। তো যারা কথা বলবেন ওনার নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, উনি মুখেও বলে দিয়েছে, তো ওই নাম্বারে যোগাযোগ করলে ওনার সঙ্গে কথা বলবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।